একবিংশ শতাব্দীর এই সময়ে এসেও যদি আপনি নিজেকে পরিপূর্ণ স্বাধীন মনে করেন, তাহলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। You are not free. বরং আপনাকে নিয়ন্ত্রণ করছে সোশ্যাল মিডিয়ার জাস্ট কিছু অ্যালগোরিদম। সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রিত এক কৃত্রিম জেলখানায় আপনার মতো কোটি কোটি মানুষ বন্দী হয়ে আছে। বাস, পার্ক, কলেজ, বিশ্ববিদ্যালয়, বাড়ি, গাড়ি এবং আপনার চারপাশের কোনো জায়গায় সেই জেলখানার বন্দীদের থেকে মুক্ত নয়। কথা হচ্ছে, সোশ্যাল মিডিয়া কিভাবে এত বিশাল সংখ্যক মানুষকে ছোট্ট স্ক্রিনের মাঝে নিয়ন্ত্রণ করছে? সোশ্যাল মিডিয়া আসলে কিভাবে কাজ করে, কেন সেইভাবে কাজ করে, বা তাদের বিজনেস মডেলটাই কি? সোশ্যাল মিডিয়া কিভাবে মানুষকে পর্নোগ্রাফির দিকে টেনে নিয়ে যায়? একটা শান্তিপূর্ণ সমাজে কিভাবে সোশ্যাল মিডিয়া দাঙ্গা হাঙ্গামা উস্কে দেয়? অথবা আপনি কি সোশ্যাল মিডিয়া বিনামূল্যে ইউজ করছেন টাকা ছাড়া? বা আপনি কি সোশ্যাল মিডিয়া ইউজ করছেন নাকি সোশ্যাল মিডিয়া আপনাকে ইউজ করছে? এবং কিভাবে সোশ্যাল মিডিয়া থেকে আপনি ডিটক্স করবেন, এই পুরো বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। একটা রিসার্চ বলছে একজন ফোন ইউজার গড়ে তার ফোনে জাস্ট টাচ করছে 2617 বার। হেভি ইউজারের বেলায় যেটার পরিমাণ গিয়ে দাঁড়ায় প্রায় 5000-এর মতো। এবং এক স্ক্রিন চেঞ্জ করে অন্য স্ক্রিনে যাওয়ার মাঝের ডিউরেশন অনলি 45 সেকেন্ডস। জার্মান ভিত্তিক বিজনেস ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম স্ট্যাটিস্টার তথ্য মতে সোশ্যাল মিডিয়া মানুষের এই বুঁদ হয়ে থাকার পরিমাণ দৈনিক 2 ঘন্টা 23 মিনিট। মাস শেষে হিসাব করলে যেটার পরিমাণ গিয়ে দাঁড়ায় 71 ঘন্টা 30 মিনিট। বছর শেষে এই সময়ের টোটাল অ্যামাউন্ট হয়ে যায় 858 ঘন্টা, অর্থাৎ 36 দিন। তার মানে একজন মানুষ বছরে গড়ে 12 মাসের এক মাসই সোশ্যাল মিডিয়ার পিছনে ব্যয় করে দিচ্ছে। স্লট মেশিনে জিতে যাওয়ার চান্স একদমই বাজে একটা জিনিস, কারণ একজন মানুষ হাজার হাজার বার ট্রাই করেও কোনো রকম এক দুইবার জিততে পারে, কিন্তু তারপরেও মানুষ সেই গেম খেলতে থাকে, কারণ তারা আসলে খেলা জেতার চেয়ে জিতে যাওয়ার যে প্রত্যাশা সেটাকে বেশি এনজয় করে। লিভার টানার কাজটা তাদেরকে নিয়ন্ত্রণের একটা ইলিউশন দেয়। তারা মনে করতে থাকে যে এর রেজাল্টটা তাদের হাতে, ইচ্ছে করলেই হয়তো তারা রেজাল্টটা ভালো হতে পারে, কিন্তু বাস্তবতা ঠিক তার উল্টো। এক্স্যাক্টলি আপনার হাতে থাকা ফোন এবং সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশনগুলো ঠিক এই টেকনিকটাই কাজে লাগায়। আপনি যখন কোনো অ্যাপে উপর দিক থেকে টানেন তখন সেটা রিফ্রেশ হয়, যেন এটা একটা ক্ষুদ্র স্লট মেশিন, যেখানে প্রতি সেকেন্ডে আপনি আপনার ভাগ্য পরীক্ষা করতে থাকেন, যাতে আপনি একটা জ্যাকপট পেয়ে যেতে পারেন কিংবা মজার কিছু একটা দেখে ফেলতে পারেন। এই মজার কিছু পেয়ে যাওয়ার যে প্রত্যাশা, এটা কখনোই শেষ হয় না। এই প্রত্যাশাটাই আপনাকে ডোপামিন দেয়, আর সোশ্যাল মিডিয়াগুলো আপনাকে এই ডোপামিনে আসক্ত করে ফেলে। এই বিষয়টা হিউম্যান সাইকোলজির খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট তুলে ধরে যে মানুষ জিতে যাওয়ার চেয়ে বরং জিতে যাওয়ার যে প্রত্যাশা এটাকে বেশি এনজয় করে। জিতে যাওয়ার থ্রিলটা আমাদেরকে বেশি অ্যাট্রাক্ট করে।
যে কোনো সোস্যাল মিডিয়া আপনি অ্যাক্সেস করেন না কেন, আপনাকে এমন সব সেক্স ট্রিগারিং কন্টেন্ট দেখায় যাতে আপনি সেক্সুয়ালি অ্যারাউজড হন। সোস্যাল মিডিয়াগুলো এখন শুধুমাত্র এন্টারটেনমেন্ট এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে কমিউনিকেশন প্রোভাইডার হিসেবে সীমাবদ্ধ থেকে যায়নি, বরং এগুলো ধীরে ধীরে আপনাকে ভেতর থেকে ফোকলা করে দিচ্ছে। সব সোস্যাল মিডিয়াগুলোই এখন এক ধরনের সফট পর্ন সাইটে পরিণত হয়েছে। যদিও সোস্যাল মিডিয়াগুলো তাদের কমিউনিটি গাইডলাইনে লিখে রাখে nudity is not allowed, but the reality is যে যত বেশি স্কিন রিভিলিং কন্টেন্ট দেয়, অথরিটি তাকে তত বেশি রিচ দেয়, তত বেশি প্রমোট করে। অথচ কথা তো ছিল তাদেরকে রেস্ট্রিক্টেড করে দেওয়া, এবং তারা এই সম্পর্কে পরিপূর্ণ অবগত যে তাদের সাইটগুলো হাফ নুডিটি এবং সফট পর্নে পরিপূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও এসব নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ তারা আপনাকে ম্যাট্রিক্সে আটকে রাখতে চায়। প্রত্যেকে তার সাইটে আপনাকে বেশি সময় ধরে রাখতে চায়। আপনি কোনো একটা সাইটে যত বেশি সময় ধরে এঙ্গেজ থাকবেন, তাদের বিজনেস তত বেশি ভালো চলবে। মানুষের যেহেতু স্বাভাবিকভাবেই সেক্সের প্রতি একটু বেশি ইন্টারেস্ট কাজ করে, তাই আপনার অ্যাটেনশন ধরে রাখার জন্য সেক্স রিলেটেড কন্টেন্টই আপনাকে বেশি দেখায়। এর বিপরীতে বেশিরভাগ সময় ভালো কাজগুলোকে দাবিয়ে রাখে। দিন শেষে সোস্যাল মিডিয়াগুলোর একমাত্র গোল হচ্ছে বিজনেস। আপনি বলতে পারেন, আমি তো সোস্যাল মিডিয়া ফ্রিতে ইউজ করি। Well, let me explain. If you are not paying for the product, then you are the product. আপনি যদি কোনো প্রোডাক্ট ইউজ করার জন্য পে না করেন, তখন আপনি নিজেই একটা প্রোডাক্ট। এক্স্যাক্টলি সোস্যাল মিডিয়াগুলোর সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আমাদের অ্যাটেনশন, যেটা তারা তাদের অ্যাডভার্টাইজিং ক্লায়েন্টসের কাছে সেল করবে। সুতরাং আপনি এবং আপনার অ্যাটেনশনই হচ্ছে তাদের বিজনেস ক্যাপিটাল। এটাকে ধরে রাখার জন্য তারা এভরি সিঙ্গেল চান্সকে কাজে লাগায়। সেটা করতে গিয়ে আপনার কি ক্ষতি হলো, আপনার কি লাভ হলো, they just don't care. Social মিডিয়ায় আপনি পোস্ট, লাইক, কমেন্ট, শেয়ার, মেসেজের মাধ্যমে যে ফিলিংস শেয়ার করেন, সেটার উপর ভিত্তি করে অ্যালগোরিদম আপনার একটা ডিজিটাল প্রোফাইল বানায়, যেখানে আপনার পছন্দ, অপছন্দ, খাদ্যাভ্যাস, রিলেশন ইত্যাদি বিস্তারিত ডিটেইল থাকে। সেটার উপর ভিত্তি করেই বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানের দেওয়া কন্টেন্টই আপনাকে দেখাতে থাকে। আপনি হয়তো খেয়াল করেছেন, যে রিলটি আপনি একটু বেশি সময় ধরে দেখছেন, পরবর্তী সময়ে সেই ক্যাটাগরির রিলসই আপনার সামনে বারবার আসতে থাকে। যেই পোস্টটি আপনি একটু বেশি পছন্দ করেন, পরবর্তী সময়ে সেই ধরনের পোস্টটি বেশি বেশি আপনার সামনে আসতে থাকে। আপনার সোস্যাল মিডিয়া স্ক্রলিং আপনার ব্যাপারে তথ্য নেওয়ার জন্য একটা pipeline. So you are not the user, they are users. তারা আপনার তথ্যকে, আপনার ডেটাকে ইউজ করছে তাদের বিজনেসের জন্য। সিয়ান পার্কার, ফেসবুকের সাবেক founder, president and developer, Facebook সম্পর্কে বলেন,
It's like I mean, it's exactly the kind of thing that a hacker like myself would come up with, because you're exploiting a vulnerability in human psychology.
Wait a minute, বাক্যটি যেন কি ছিল? Facebook exploits human vulnerability. Facebook মানুষের দুর্বলতাকে কাজে লাগায়, কাজে লাগিয়ে কোটি কোটি টাকা আয় করে। বাট কীভাবে কাজে লাগায়?
That thought process was all about how do we consume as much of your time and conscious attention as possible. And that means that we need to sort of give you a little dopamine hit every once in a while because someone liked or commented on a photo or a post or whatever. And that's going to get you to contribute more content, and that's going to get you more likes and comments. I mean, it's a social validation feedback loop.
তার মানে ফেসবুক প্রতিষ্ঠার শুরু থেকে তাদের নীতি ছিল কিভাবে মানুষের অধিক সময় কনজিউম করা যায় এবং তাদের সর্বোচ্চ অ্যাটেনশন ধরে রাখা যায়। সিয়ান পার্কার একটা শব্দ উচ্চারণ করেছেন, আপনি কি সেটা ক্লিক করতে পেরেছেন? হ্যাঁ, the word was dopamine, যেটা মদ বা ড্রাগস গ্রহণ করার পর হিউম্যান বডি থেকে রিলিজ হয়। ডোপামিন মূলত একটা হরমোন যেটা মানুষের মনের মধ্যে স্যাটিসফ্যাকশন অ্যান্ড হ্যাপিনেস ক্রিয়েট করে, but this is a very temporary feeling. মানুষ যখন অতিমাত্রায় ডোপামিন পাওয়ার জন্য বারবার ড্রাগস গ্রহণ করে তখন সে এটাতে অ্যাডিক্টেড হয়ে যায়। ওলফ্রাম শালজ 1980 সালে ক্যামব্রিজ ইউনিভার্সিটির হিউম্যান সাইকোলজির একজন প্রফেসর ছিলেন। সে সময় তিনি বেশ কিছু মানুষের উপর রিসার্চ করে দেখেছিলেন যে কিভাবে মানুষের ব্রেন থেকে ডোপামিন রিলিজ করানো যায়। সেই রিসার্চের ফলাফল হিসাবে যেটা বেরিয়ে এসেছিল তা হচ্ছে, যখন কোনো মানুষকে কোনো কাজের বিনিময়ে কোনো পয়েন্ট দেওয়া হয় তখন তার বডি থেকে ডোপামিন রিলিজ হতে থাকে। এই ডোপামিনটা এমনভাবে রিলিজ হয় যেমন কারো শরীরে যদি ড্রাগ ইনজেক্ট করা হয়। রিসার্চের এই ফলাফলকে কাজে লাগিয়ে সোশ্যাল মিডিয়ার মালিকরা কোটি কোটি টাকা কামাচ্ছে। রামজে ব্রাউন একজন নিউরোসায়েন্টিস্ট। তিনি বলেন, অ্যাপ ডেভেলপাররা তাদের অ্যাপে মানুষকে দীর্ঘক্ষণ আটকে রাখার জন্য যত ধরনের টুল বানানো দরকার, কী কী টুল বানানো দরকার, এই ধরনের প্রতিযোগিতায় নিয়মিত লিপ্ত আছে। সোশ্যাল মিডিয়া স্ক্রলিংয়ের সময় আপনার ফ্রেন্ডদেরকে দেখলেন, কেউ হয়তো কোনো রেস্টুরেন্টে ডিনার করতে গিয়েছে, কেউ হয়তো কোথাও ট্যুরে গিয়েছে, কিংবা একটা ভিডিও দেখলেন যেখানে আপনার ফ্রেন্ডরা তাদের অ্যাচিভমেন্ট নিয়ে কথা বলছে। এই সব কিছু দেখার পর আপনার মনের যে অবস্থাটা তৈরি হয় সেটাকে বলা হয় ফোমো বা ফিয়ার অফ মিসিং আউট, অর্থাৎ হারিয়ে যাওয়ার ভয়। এটা এমন একটা সিচুয়েশন যখন আমাদের মনে হতে থাকে অন্য কোথাও ফ্যান্টাস্টিক কিছু একটা হয়ে যাচ্ছে, এখানে সেখানে অনেক কিছু ঘটে যাচ্ছে, কিন্তু আমি সে সম্পর্কে কিছুই জানি না। এই ফোমোটাই বারবার আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় টেনে নিয়ে আসে। এমনকি আমরা যখন অফলাইনে থাকি তখন আমাদের মনের মধ্যে উসখুস করতে থাকে, না জানি কি একটা মিস আউট করে যাচ্ছে। ঠিক তখনই বিপদ ঘটে। আমরা তখন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ কাজগুলোতে ফোকাস করার পরিবর্তে অন্যদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ি, তাদের জীবন আমাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। নর্মালি মানুষজন সুখে থাকে অল্প তুষ্টির মাধ্যমে, নিজের কাছে যা আছে, যেটুকু আছে সেটা নিয়ে তুষ্ট থাকে, অনেক বেশি এক্সপেকটেশন না করে। কিন্তু যখন নিজের কাছে নিজের জীবনের চেয়ে অন্যের জীবন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়, দেশে বিদেশে অনেক পাবলিক ফিগারদের ঝকঝকে লাইফস্টাইল দেখে, তখন নিজের মাঝে একটা অনিঃশেষ তৃষ্ণা তৈরি হয়, যেটা আসলে বাস্তব না। আটলান্টিস প্রেসের গবেষণাও তাই বলছে, মানুষজন স্বাভাবিকভাবে সফল হচ্ছে, মানুষজন স্বাভাবিকভাবে হ্যাপি থাকছে, কিন্তু পাবলিক ফিগারদের কৃত্রিম সফলতা দেখে, পাবলিক ফিগারদের কৃত্রিম হ্যাপিনেস দেখে নিজেদের মাঝে ইনসিকিউরিটি ফিল করা শুরু করছে। টিকটক বা রিলের ডিউরেশন যেহেতু খুবই শর্ট, তাই এটাই যখন কেউ অ্যাডিক্টেড হয়ে পড়ে তখন মুহূর্তে মুহূর্তে বা খুব শর্ট টাইমে তার মুড চেঞ্জ হতে থাকে। ফলে সে স্টুডেন্ট হোক, বিজনেসম্যান হোক, জব হোল্ডার হোক, সব জায়গায় তার জন্য লং টাইম ধরে কনসেন্ট্রেশন ধরে রাখা খুব কঠিন হয়ে পড়ে। সে তাড়াহুড়া প্রবণ হয়ে ওঠে এবং তার দ্বারা ডিপ ওয়ার্ক ভালো হয় না। ভালো লাগা, খারাপ লাগা, আনন্দ, বেদনার ইমোশন দ্রুত চেঞ্জ হওয়ার ফলে তার মনের স্বাভাবিক অবস্থাও নষ্ট হয়ে পড়ে। শুধুমাত্র পর্নোগ্রাফি টাইপ কন্টেন্ট দিয়ে সোশ্যাল মিডিয়াগুলো প্রফিট জেনারেট করছে না, এর পাশাপাশি মানুষের মধ্যে বিভিন্ন প্রকার দাঙ্গা হাঙ্গামা, ভুয়া তথ্য প্রচার, সরকার পক্ষের একপক্ষীয় তথ্য প্রচার, অন্যদিকে বিপরীত দলের মানুষের যৌক্তিক মতামত প্রচারের উপরেও ফেসবুকের পক্ষ থেকে কারণহীন সেন্সরশিপ আরোপের অভিযোগ এসেছে। ওয়াল স্ট্রিট জার্নালের প্রকাশিত রিপোর্ট দাবি করছে, ফেসবুক ভারতে সাম্প্রদায়িক সহিংসতা ও দাঙ্গা বাড়িয়েছে, কারণ পর্নোগ্রাফি টাইপ কন্টেন্টগুলোর মতো দাঙ্গা হাঙ্গামার কন্টেন্টগুলোকেও তারা বেশি পরিমাণে প্রমোট করে প্রফিট জেনারেট করছে। সোশ্যাল মিডিয়াগুলো রীতিমতো মানুষের রক্ত নিয়ে হোলি খেলছে। মানুষের রক্ত কি তাদের কাছে এতই সস্তা? ফিলিস্তিনের পক্ষের কোনো ভিডিও দিলে আইডি রেস্ট্রিক্টেড করে দেয়, পোস্ট হাইড করে দেয়। অপরদিকে ইসরায়েলের সন্ত্রাসবাদের পক্ষের কোনো ডেটা দিলে সেটাকে প্রমোট করে অনেকাংশে রিচ বাড়িয়ে দেয়। মায়ানমারে ইন্টারনেট সেবা চালু হওয়ার পর থেকেই সোশ্যাল মিডিয়াগুলো ঝাঁপিয়ে পড়ে মার্কেট দখলের। শুরু হয় মুসলিমদের বিরুদ্ধে ফেক নিউজ এবং হেট স্পিচ। সংঘবদ্ধ প্রোপাগান্ডার পরিণতি হিসেবে দাঁড়ায় রোহিঙ্গা মুসলিমদের উপর পরিকল্পিত গণহত্যা এবং অসহায়ভাবে বাংলাদেশে হিজরত করা। পরিকল্পিত এই গণহত্যার অগ্রদূত হিসাবে ভূমিকা পালন করেছে সোশ্যাল মিডিয়া। ইভেন মানুষ বলতে শুরু করেছে Facebook used as a tool of genocide. Facebook সেটা স্বীকারও করেছে। পাবলিক অপিনিয়নগুলোকে প্রভাবিত করা, আমেরিকার ভোট কারচুপি সহ ইত্যাদি কাজে সোশ্যাল মিডিয়ার অবৈধ হস্তক্ষেপ ফাঁস হয়েছে। মুসলিমদের আন্তঃধর্মীয় যে কোন্দলগুলো, অর্থাৎ সালাফি, মাযহাবি, শিয়া সুন্নাহ, সুন্নাহ বিদাত ইত্যাদি ব্যাপারগুলো যতটা রিচ পায়, ফিলিস্তিন, কাশ্মীর, ইরাকের গণহত্যা ততটা রিচ পায় না। সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বেস্ট ইউজ হলো সোশ্যাল মিডিয়া যেন আমাকে ইউজ না করতে পারে, বরং আমি যেন সোশ্যাল মিডিয়াকে ইউজ করতে পারি। কিভাবে আমি সোশ্যাল মিডিয়াকে কন্ট্রোল করব সেটার কিছু উপায় শেয়ার করছি আপনাদের সাথে। ১ নম্বর স্টেপ, সোশ্যাল মিডিয়ার অ্যাক্সেসটাকে ডিফিকাল্ট করে ফেলা। সোশ্যাল মিডিয়ার অ্যাপসগুলো ডিলিট করে দেওয়া, যদি প্রয়োজন হয় তাহলে ব্রাউজারে লগ ইন করা। সোশ্যাল মিডিয়ার যে নোটিফিকেশন আছে সেটাকে অফ করে রাখা, তাতে টুনটুন শব্দ করে আপনাকে সেখানে আকৃষ্ট করবে না।
2 নম্বর স্টেপ, সোস্যাল মিডিয়া আপনি কেন ইউজ করছেন, কতটুকু সময় ইউজ করবেন, সেই সময়ে ইউজ করে আপনি এখান থেকে আসলে কি পেতে চান, এই বিষয়গুলো আপনার নিজের কাছে ক্লিয়ার থাকা। তাতে আপনার অযথা সময় নষ্ট হবে না। যতটুকু সময় দিবেন সেখান থেকে ফ্রুটফুল কিছু একটা আপনার জন্য বের হয়ে আসবে। 3 নম্বর স্টেপ, নিজেদের ব্যক্তিগত তথ্যগুলো সোস্যাল মিডিয়া যত সম্ভব কম জানানো যায়। আমাদের এই তথ্যগুলো অন্যদের কাছে ডিজিটাল প্রোডাক্ট, তাই আপনার তথ্য যত বেশি নিরাপদ, আপনি এবং আপনার পরিবার তত বেশি নিরাপদ। স্টেপ নাম্বার 4, সোস্যাল মিডিয়ার নেগেটিভ ইনফ্লুয়েন্সকে এড়িয়ে চলা। সেটা হতে পারে কোনো সোস্যাল মিডিয়া ব্যক্তিত্ব, কোনো ফ্রেন্ড, কোনো গ্রুপ অথবা কোনো পেজ, যেটা আপনাকে নেগেটিভলি ইনফ্লুয়েন্স করে, আপনাকে নেগেটিভলি প্রোগ্রামিং করে, আপনাকে গুনার দিকে ট্রিগার করে, এমন সব ধরনের ইনফ্লুয়েন্স থেকে নিজেকে সচেতনভাবে দূরে রাখবেন। প্রয়োজনে ব্লক করে দেবেন। স্টেপ নাম্বার 5, মাঝে মাঝে সোস্যাল মিডিয়া থেকে একদম কমপ্লিটলি ব্রেক নেবেন। মনে করুন শুক্রবার আপনার ছুটি, আপনার পরিবারের ছুটি, আপনার বন্ধু বান্ধবদের ছুটি, আপনি নিয়ত করলেন এই সময়টা, এই দিনটা আপনার বন্ধুদেরকে, আপনার পরিবারকে দেবেন। তাতে করে যেটা হবে, আপনার একটা রিয়েল সোশ্যাল বন্ডিং তৈরি হবে এবং আপনার সোশ্যাল মিডিয়ার অ্যাডিকশনটা ধীরে ধীরে কমে যাবে। 6 নম্বর এবং সর্বশেষ স্টেপ, সোশ্যাল মিডিয়ার কোনো তথ্য নেওয়া বা শেয়ার করার ক্ষেত্রে ভেরিফাই করে নেওয়া। সোশ্যাল মিডিয়া যেটা দেখাবে সেটা গ্রহণ করার প্রবণতা থেকে বের হয়ে আসা, নিজের ব্রেইনে গার্বেজ ইনজেক্ট করার প্রবণতা থেকেও বের হয়ে আসতে হবে। পুরো ব্যাপারটা আমরা ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কন্ট্রোল করবেন না অপরের দ্বারা আপনি কন্ট্রোলড হবেন।